ওরে বাচা ধনরা, আজকে আমার পুজো, আর তোরা এত সুন্দর সুন্দর সেজে গুজে ঘুরে বেড়াচ্ছিস। ও ও ও, ওই যে একটা ছেলে এখনই এই মেয়েটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, আবার এখন অন্য মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কত কি যে দেখতে হবে বাবা। দেখি আর কি করব বসে বসে। আমার পুজোতে আমার কাছে কেউ আসছে না, ভাল লাগে না ছাতা। কি অবস্থা আমার। আমি নাকি সরস্বতী, ব্রহ্মাকে ছেড়ে যে কেন আসলাম মর্তে। ও ও, কি যেন একটা আসছে, চুপচাপ বসে থাকি।
মা গো, আমার বিদ্যা দাও, আমি কিছু পারি না। মা, মা গো, আমার বিদ্যা দাও, আমি কিছু পারি মা, মা আমি কিছু পারি না, সামনে আমার পরীক্ষা, আমার একটু বিদ্যা দিয়ে দাও মা, আমার একটু বিদ্যা দাও মা, আমার একটু বিদ্যা দাও। তোমার জন্যে আমি এই বছর কোনো বল পেন রাখিনি মা, তোমার সাথে আমি ঘুরতেও যাইনি মা।
Rose day, Propose day, Cadbury day, Teddy day, Thomas day, kiss day, hug day, Valentine's day.
কিছুই পালন করিনি মা।
আমার কাছে হাতে খড়ি না দিয়েই প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা হয়েছিল। এখন কেন? এখন এসছে বিদ্যে দাও বুদ্ধি দাও। কোত্থেকে দেবো? সারা বছর পড়াশোনার নামে লবডঙ্কা, এদিকে বিদ্যে বুদ্ধি ধার চাইতে এসছে।
এও মা, এইটা তোমার জন্য এনেছি মা। মা, আমি সারা বছর একটা কুলও খাইনি, তোমাকে দিয়ে তারপর খাবো বলে। আশেপাশে কেউ নেই তো, পুজোর জন্য কুলগুলো নিয়ে এসেছি, আমি একটা কুল খেয়ে নিই আগে।
হায় হায় রে আমার পোড়া কপাল, এমনি মর্তে এসে হাঁসটাকে হারিয়ে চেয়ারে বসে আছি, তার মধ্যে আবার এ মিথ্যে কথা বলছে। রোজ কেলে পচাদের বাড়ির থেকে চুরি করে কুল খেত, আর আমাকে বলল যে ও নাকি এই বছরে কুলই খায়নি, তাও বা কুল খায়নি, আবার আমাকে দিতে এসে গপ গপ করে মেরে দিচ্ছে আমারই চোখের সামনে। কি যে করি এই মর্তে এসে।
না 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 না, এই সমস্ত সহ্য করা যায় না, এই অনর্থ সহ্য করা যায় না। একবার আমার হাঁস সরিয়ে চেয়ার দিয়ে দিয়েছে, আমার বিনা বাদ দিয়ে আমাকে গিটার দিয়ে দিয়েছে। এরপরে কোনদিন দেখা যাবে চেয়ারে আর বসতে দেবে না, বসতে দেবে হচ্ছে জ্বলন্ত আগুনের মধ্যে। দরকার নেই আমার বাবা এই মর্তে আসার। পায়ের কাছে প্রসাদ দিল, ভাবলাম গুটি কয়েক খাবো, ও মা তা না, ও দেখি কুল নিয়ে এসে নিজেই কপ কপ করে মেরে নিজেই থালাটা নিয়ে বাড়িতে চলে গেল প্রসাদ করে। আমি কখন খেলাম? এটা তো ওরই প্রসাদ হয়ে গেল, ওই তো কপ কপ করে মেরে দিল। এই মর্তে আর আসা যাবে না, এরকম মর্তে আর আসা যাবে না, না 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 না।